দিবি রুমাল আমার? রুমাল দিবি আমার? দে। দিবি না রুমাল? হ্যাঁ, তোগুলো কে শেখালো রে এরকম করা? ডোডো শিখিয়েছে না? ডোডো, এ ডোডো, এইগুলো ও কেরম করছে দেখ, ও কেরম করছে দেখ। হ্যাঁ, এরকম করছে কেন? রুমাল দিতে বল। ওই রুমাল দিতে বল। এই আরে ওই রুমাল দিতে বল তো। ডেজি, নতুন রুমাল কিন্তু আমার, যদি ছেড়ে না তারপর দেখ তো কী করি আমি। আরে ডোডো, ওই বেরো, ঘরের তলা থেকে বেরো। তুই ওকে শিখিয়েছিস না এগুলো? হ্যাঁ, কী রে? ওর কাছ থেকে রুমাল চা।